নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে কাজ কর্মের খোঁজ চ্যানেলে জানাই স্বাগতম। এখন আপনাদের সামনে যে কাজের খোঁজ আমি নিয়ে এসেছি সেটি হলো ঘরে বসে কাজ। অর্থাৎ ঘরে বসে কাজ করতে যারা আগ্রহী আছেন তাদের জন্য আজকে এই কাজের খবর আমি নিয়ে এসেছি। সেটি হলো ঘরে বসে কাজ। কাজটি হলো এডুকেশনাল বেসড সফটওয়্যার কোড প্রমোশন জব। এডুকেশনাল বেসড সফটওয়্যার কোড প্রমোশন জব। এই কাজের জন্য আপনার দরকার একটি স্মার্টফোন। প্রথমে এই কাজের ব্যাপারে জুম ক্লাস এর সাহায্যে আপনাদেরকে শেখানো হবে, অর্থাৎ জুম মিটিংয়ের মাধ্যমে ক্লাস করানো হবে। প্রথমে দুটি ক্লাস করানো হবে। সেই দুটি ক্লাসে যদি আপনি ভালো মতো বুঝে থাকেন এবং যদি এ ব্যাপারে আগ্রহী থাকেন, তাহলে 3 নম্বর ক্লাসে আপনি কোশ্চেন অ্যান্ড অ্যান্সার এই ক্লাসে আপনি অ্যাটেন্ড করতে পারবেন। এবং এখানে যদি আপনি সব কিছু বুঝে নিতে পারেন যে কিভাবে কাজটা করতে হবে, তাহলে আপনাকে কোড নাম্বার ব্যবহার করে I am agree এই ওয়ার্ডগুলি হোয়াটসঅ্যাপ চ্যানেলের মাধ্যমে লিখতে হবে। অর্থাৎ যদি আপনি কাজটি মিটিংয়ের মাধ্যমে বা ক্লাসের মাধ্যমে ভালো করে বুঝে নিয়ে থাকেন, তারপরে আপনি এ ব্যাপারে আগ্রহী হন, তাহলে আপনাকে যে কোড নাম্বার ব্যবহার করতে বলা হবে সেই কোড নাম্বার ব্যবহার করে আপনি এখানে জয়েন করতে পারেন। এখানে জয়েন করার জন্য আপনার দরকার একটি স্মার্টফোন, সেই সঙ্গে শিক্ষাগত যোগ্যতা হিসেবে থাকা দরকার উচ্চ মাধ্যমিক পাস। অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস আর একটি স্মার্টফোন যদি আপনার সঙ্গে থাকে, তাহলে প্রতিদিন 2 ঘন্টা মাত্র কাজের বিনিময়ে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তবে কাজটি কি করতে হবে সেটি আপনাকে যে জুম ক্লাস মিটিং হবে সেই মিটিংয়ে আপনাকে শিখিয়ে দেওয়া হবে। অর্থাৎ দুটো ক্লাস হবে, সেই দুটো ক্লাসে যদি আপনি পুরো ব্যাপারটা শিখিয়ে নিতে পারেন, তাহলে 3 নম্বর class question and answer session. এই সেশনে যদি আপনার মনে কোনো কোয়ারি থাকে, তাহলে সেই ব্যাপারটা পুরোপুরি মিটিয়ে নেওয়ার পর যদি পুরোপুরি আগ্রহী থাকেন, তাহলে আপনাকে I am agree এই শব্দগুলি একটি হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখতে হবে। অর্থাৎ যে কোড আপনাকে মিটিংয়ের মাধ্যমে বলা হবে সেই কোড ব্যবহার করে আপনাকে আপনার সম্মতি জানাতে হবে, তবেই আপনি এখানে যোগ দিতে পারবেন। ভিডিওটিতে দেওয়া তথ্যগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর যদি মনে করেন এই তথ্যগুলি অন্যদেরও কাজে লাগতে পারে তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন। পাশাপাশি এই সংক্রান্ত যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। সেই সঙ্গে যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি নতমস্তকে কৃতজ্ঞতা প্রকাশ করি।
আর যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদের প্রতি নতমস্তক বিনম্র চিত্তে সাবস্ক্রাইব আশা করি। সেই সঙ্গে সকলের সর্বাঙ্গীন সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ।